রাজস্থান গিয়েছিলাম, রাজস্থানে খেয়ে এসেছি। দেখো এবার স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি, ভিজে হাত বলে হাতে জড়িয়ে গেছে। সেদ্ধ হওয়ার জন্য একটা কাঁসি চাপা দিয়ে দিচ্ছি। দেখি আমার কেমন সেদ্ধ হয়েছে দেখি। এটা একটু বেশি করেই সেদ্ধ হবে বলেছি। সেদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। তা কেমন সেদ্ধ হয়েছে দেখি। সেদ্ধ কিন্তু খুব দারুণ সেদ্ধ হয়েছে। টাটকা এঁচোড় দেবে, টাটকা এঁচোড় হলে ভালো সেদ্ধ হয়ে যাবে। আর চালানি ওই এঁচোড়গুলো হলে একটু চিবে চিবে মতন হয়ে থাকে। এইটা একটু ঠান্ডা হোক। একই সাথে আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ফাটিয়ে দিয়ে দিচ্ছি, হাফ চামচ। একটু ঝাল হওয়ার জন্যে লঙ্কা দিচ্ছি, সাথে আমি দু চামচ বেসন দিচ্ছি, স্বাদ মতো একটু নুনও দিয়ে দিচ্ছি। তখন নুনটা একটু কম করেই দিচ্ছি, এঁচোড়ে নুন দিয়ে রেখেছি, দিয়েছি। একটা পেঁয়াজকে ছোট ছোট করে কেটে দিয়েছি, সামান্য একটু রসুন বাটা, সামান্য একটু আদা বাটা, ওই হাফ চামচের মতো করে দিচ্ছি। এবার সব উপকরণগুলো দিয়ে আমি এবার ভালো করে মেখে নেব। একবার এইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখবে। এইটা আমি রাজস্থানিতে খেয়ে এসেছি, খেয়ে খুব কিন্তু যেন মুখে লেগে আছে। তা বলতে বলতে মাখাটা কত সুন্দর হয়েছে। এইবার আমি আমি তেল গরম হওয়ার জন্যে আমি সাদা তেল বেশ খানিকটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এরম গোল গোল করে ছেড়ে দিচ্ছি। এইগুলো আমি একটা একটা করে উল্টে দেবো, উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এর একটাই ভাজতে দারুণ একটা সেন্ট ছেড়েছে। এইবার আমি তুলে নিচ্ছি একটা একটা করে। পাওনা হলে ভালো হতো, পাওনায় করে তুলতে। এবার আমি বাকি বাকিটা যে মাখা আছে দিয়ে দিচ্ছি একটা একটা করে ফের।
দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেছো। নিয়েছি ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি, দুটো আলু নিয়েছি। দেখো আলুগুলো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দুটো তুলে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেল, পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবার আমি এক চামচের মতো এক চামচ রসুন বাটা দিচ্ছি, এক চামচ আদা বাটা দিচ্ছি। আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি তেলের মধ্যে। আমি এখানে মশলা ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। এক চামচ হলুদ দিচ্ছি, এক চামচ লঙ্কা দিচ্ছি, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি। এইটা স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। যে জলটা দিয়েছি সবটাই মরে গেল। এবার মশলাটাও আমার কষা হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে। আমি একটা টমেটো দিচ্ছি। টমেটোটা আগেই দিতে পারছি, কিন্তু টমেটোটা লাস্টে দিন আলুগুলো ভালো সেদ্ধ হবে বলে। এবার জল ঢেলে দিচ্ছি। আমি এই ঝোলটার মধ্যে দুটো চিংড়ি মাছ ভাজা তুলে দিচ্ছি। তুলে আলু একদম খুব সুন্দর আলু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা এঁচোড়টা তুলে দিচ্ছি। তোমাদের যদি এই এঁচোড়ের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে, চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করবে। তোমাদের সাথে কথা বলতে বলতে ধনে পাতাটাও দিয়ে দিয়েছি, দেখাইনি আর বোধহয়। আমি ফের একবার চাপা দিচ্ছি একটু ফুটে ওঠার জন্য। দেখি তরকারিটা কি হয়েছে। তখন তুলে দিয়েছি বুঝিস না, যা দারুণ সিন ছেড়েছে না, জবরদস্ত একবারে।